হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওগুলো এখান থেকে সার্চ করে থাকি। এখন সার্চ করার ফলে আমাদের কী হয়, এটা কিন্তু হিস্টোরির মধ্যে আমাদের থেকে যায়। তো অনেক সময় হয় কি, আমাদের বাসার মধ্যে ছোট ছোট বাচ্চা আছে, তো আমরা যখন এখান থেকে আমাদের ফোনটা তারা নেয়, তো আমাদের আমরা যে ভিডিওগুলো সার্চ করেছি করে তাদের সামনে দেয়। তো অবশ্যই এই এই যে এই যে এখানে একটা দেখা যাচ্ছে যে বিভ্রান্তিকর যে এখান থেকে একটা বিষয় সৃষ্টি হয়, এই বিষয়টা থেকে আপনি কীভাবে এখান থেকে সেফ থাকবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে বাচ্চাকে যখন আপনার ফোনটা দিবেন, তো আপনি যখন যেগুলো সার্চ করবেন এগুলো ইউটিউব আর অটোমেটিক এখান থেকে সাজেস্টে দিতে পারবে না। তো এটা কিভাবে অন করবেন বা কিভাবে আপনার এখান থেকে আপনার ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে সেফ রাখবেন ইউটিউবের কাছ থেকে, অবশ্যই ভিডিওটা এখান থেকে আপনারা দেখে রাখুন। দেখে অবশ্যই প্রত্যেকে এই সেটিংটা, যাদের বিশেষ করে ছোট ছোট বাচ্চা আছে তারা অবশ্যই ইউটিউবের মধ্যে এই সেটিংটা করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সেফ থাকবেন এবং আপনাদের বাচ্চাদের সামনে কখনো বাজে বাজে ভিডিওগুলো যাবে না। তো দেখুন আমি এখন কি করবো, সোজাসুজি ইউটিউবের মধ্যে চলে আসলাম। ইউটিউবের মধ্যে চলে আসার পর এখন আমার যে কাজটা হবে, এখান দেখতে থেকে দেখতে পাচ্ছেন ইউটিউবের যে এখান থেকে নিচের যে লোগোটা আছে প্রোফাইল লোগো, আপনারা কি করবেন প্রোফাইল লোগোর মধ্যে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি এখন যে কাজটা করব, এখান থেকে প্রোফাইল লোগোর মধ্যে ট্যাপ করে দেবো। তো প্রোফাইল লোগোর মধ্যে ট্যাপ করার পর এখন আমার যে কাজটা হচ্ছে, এখান থেকে দেখুন উপরে একটা সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আপনারা কি করবেন এই সেটিং অপশনের মধ্যে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখন কি করব, সেটিং অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। তো সেটিং অপশন ট্যাপ করার পর এখন আমার মেইন কাজ যেটা হচ্ছে যে এখান থেকে আমার এখান থেকে দেখুন যে উপরে জেনারেল নামে যে অপশনটা আছে, এখন আমরা কি করব এই জেনারেল অপশনে আমরা এখন ট্যাপ করে দেবো। আপনারাও সেমভাবে আপনাদের ফোন থেকে এই সেটিংয়ে গিয়ে জেনারেল অপশনের মধ্যে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। এখন ট্যাপ করে দেওয়ার পর এখন যে আমার কাজটা হবে, আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই দেখুন আমার এখান থেকে কি আছে, এখান থেকে আমার এই যে এখান থেকে দেখুন একটা অপশন দেওয়া আছে রেস্ট্রিক্টেড মুড যে অপশনটা, এটা কিন্তু আমার এখানে বন্ধ আছে। এখন এটা যদি বন্ধ থাকে তাহলে আমার ফোনে আমি যদি ইউটিউবে ঢুকি তাহলে বিভিন্ন ধরনের বাজে বাজে ভিডিওগুলো কিন্তু আমার সামনে ইউটিউব সাজেস্ট করবে বা যে কোনো ধরনের সাজেস্ট করতে পারে। এখন আমি কী করবো, যাতে করে আমার এখান থেকে সামনে যাতে ইউটিউবের মধ্যে কেউ যদি আমার ফোনটা নিয়ে ঢোকে, যাতে করে এখান থেকে বাজে বাজে কোনো ভিডিও আমার সামনে না আসে, তার জন্য আমি যে কাজটা করব এখান থেকে আমি এই রেস্ট্রিক্টেড মোডটা এটা অন করে দেবো। তো এটা অন করার সাথে আমার কি হবে, এখন কিন্তু কেউ যদি আপনার ফোনটা নেয়, নেওয়ার পর এখান থেকে ইউটিউবের মধ্যে এখান থেকে সার্চ দেয়, তাহলে কিন্তু আপনার এই ধরনের কোনো বাজে ধরনের ভিডিও আসবে না। বিশেষ করে আমাদের প্রত্যেকের ছোট ছোট মানে এখান থেকে বাচ্চা আছে আমাদের প্রত্যেকের বাড়িতে, তো অবশ্যই তারা যখন ফোনটা নেয় নিয়ে ইউটিউবে কার্টুন দেখে বা বিভিন্ন ধরনের কোনো কিছু দেখে, তো বিভিন্ন ধরনের বাজে বাজে ভিডিওগুলো সে ফেসবুক ইউটিউব এখান থেকে কি করে রিকমেন্ড করে। তো অবশ্যই আজকের পর থেকে এই যে রেস্ট্রিক্টেড মোড যে অপশনটা আমি দেখিয়ে দিলাম, যারা এখান থেকে ফোনের মধ্যে যাদের বিশেষ করে ছোটো বাচ্চা আছে প্রত্যেকে এই অপশনটি অন করে দেবেন, তাহলে কী হবে, তাহলে আর ফেসবুক মানে ইউটিউব এইভাবে বাজে বাজে কোনো ধরনের এখান থেকে ভিডিও আপনাদের সামনে সাজেস্ট করতে পারেন। তো অবশ্যই ইম্পর্টেন্ট, যারা এই ধরনের প্রতিনিয়ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটা এখান থেকে ফলো করে দেবেন। যারা ইউটিউবে দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে যদি লেখেন তাহলে আমি পরবর্তী বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।